নমস্কার। এখন পাঠ করতে চলেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজের অন্তর্গত একটি উপন্যাসিকা পটাশগড়ের জঙ্গলে। আজ পঞ্চম পর্ব, সঙ্গে থাকুন। জয় পতাকা সম্পর্কে একটা গুপ্ত খবর কেউ জানে না। তার যখন পেটে খিদে চাগার দেয় তখন তিনি বোকা হয়ে যান, ভীতু হয়ে পড়েন। কি করছেন না করছেন তা তার ভালো জানা থাকে না। পেট ভরা থাকলে তার মাথা ভালো কাজ করে, তখন তিনি বেশ সাহসী হয়ে ওঠেন এবং কি করছেন না করছেন তা চমৎকার বুঝতেও পারেন। কিন্তু যেদিন তিনি মনের মতো খাবার পরম আহ্লাদ ও তৃপ্তির সঙ্গে খেয়ে ওঠেন, সেদিন জয় পতাকার মাথা প্রায় আইনস্টাইনের সমকক্ষ হয়ে ওঠে। তিনি প্রচণ্ড সাহসী হয়ে পড়েন এবং দূর ভবিষ্যৎ পর্যন্ত দেখতে পান। তবে খাবারটা যতক্ষণ পেটে থাকে ততক্ষণ। আজ দুপুরে যদি চমৎকার একটি ভোজ না খেতেন তাহলে কি তিনি কালুর মতো দুরন্ত ভয়ঙ্কর ষাঁড়ের মুখোমুখি দাঁড়াতে পারতেন দুঃসাহসে ভর করে? আবার এই পটাশগড়ের ডাইনিং হলে বসে একা যখন ভোজ্য বস্তুর ঢাকনা একে একে খুলে খেতে শুরু করলেন, তখন খাবারের স্বাদে ও গন্ধে তার গান গাইতেও নাচতেও ইচ্ছে করছিল। এত ভালো সব খাবার তিনি জন্মেও খাননি। প্রথমেই চিনেমাটির একটা বাটির ঢাকনা খুলে দেখলেন তাতে রয়েছে অ্যালফাবেট স্যুপ। সোনালি রঙের সুরুয়ার মধ্যে লাল, নীল, সবুজ, হলুদ, মেরুন রঙের এ বি সি ডি অ আ ক খ সব ভাসছে। চামচ দিয়ে উষ্ণ স্যুপ থেকে একটা এ তুলে মুখে দিতেই তার জিভ যেন আনন্দে উলু দিয়ে উঠল। স্যুপটা শেষ করে তিনি স্বর্গীয় স্বাদের আরও নানা খাবার চেখে এবং খেয়ে যেতে লাগলেন। মুশকিল হলো এসব খাবার তিনি জন্মেও খাননি। এসব কী ধরনের খাবার তাও তিনি বুঝতে পারলেন না। আমিষ না নিরামিষ তাও বুঝবার কোনো উপায় নেই, কিন্তু স্বাদ অতুলনীয়। যতই খেতে লাগলেন ততই ভয় কেটে যেতে লাগলো। মাথা পরিষ্কার ও বুদ্ধি ক্ষুরধার হয়ে উঠতে লাগলো এবং তার কি করা উচিত এবং উচিত নয় তা স্পষ্ট বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন এখন তার এক নাগাড়ে খেয়ে যাওয়া উচিত। তিনি কোনো দিকে না তাকিয়ে মাথা নিচু করে খেয়ে যেতে লাগলেন। প্রায় চল্লিশ মিনিট খাওয়ার পর বুঝলেন তার পেট এবার খুবই আপত্তি জানাচ্ছে, হাউসফুল, আর কিছু ঢুকবার জায়গা নেই। জয় পতাকা একটা বড় আর একটা মেজো এবং ছোট ঢেকুর পর্যায়ক্রমে তুললেন। তারপর শ্বাস ফেলে বললেন, না, ব্যবস্থা দেখছি ভালোই, এরা খাওয়াতে জানে।
ডাইনিং হলের এক কোণে ঝকঝকে বেসিন, র্যাকে ধপধপে তোয়ালে। জয়পতাকা আঁচিয়ে মুখ মুছে একটু তৃপ্তির হাসি হাসলেন। ভয় ডর কেটে গেছে, কৌতূহল বাড়ছে, বুদ্ধিও কাজ করছে। চারিদিকটা একটু সরজমিনে দেখার জন্য তিনি ডাইনিং হল থেকে বেরিয়ে একটা লম্বা দরদালানের মতো জায়গায় ঢুকে পড়লেন। ডান দিকে একটা বেশ বড় ঘর, সবুজ কার্পেট দিয়ে মোড়া ঘরখানায় উজ্জ্বল ঝাড়বাতি জ্বলছে। চারিদিকে চেয়ার টেবিল সাজানো, টেবিলে টাটকা ফুলের তোড়াওয়ালা মস্ত রূপোর ফুলদানি। ভেতর থেকে পিয়ানোর ভারী মিষ্টি আওয়াজ আসছে। জয়পতাকা ঘরে ঢুকে একটা কৌচে বসে পড়লেন। পিয়ানোর সামনে একটা টুল পাতা, তাতে কেউ বসে নেই, কিন্তু টুংটাং করে পিয়ানো বেজে যাচ্ছে। খানিকক্ষণ পিয়ানো শোনার পর তিনি জায়গাটা আরও একটু ঘুরে দেখবেন বলে দরদালান ধরে এগোলেন। পরের ঘরটা ইনডোর গেমসের ঘর। সেখানে টেবিল টেনিস, ক্যারাম, দাবার ছক, বিভিন্ন টেবিল রয়েছে। জয়পতাকা প্রথমে টেবিল টেনিসের ব্যাট তুলে নিলেন। অমনি শূন্য থেকে একটা পিং পং বল টুক করে টেবিলে এসে পড়ল। জয়পতাকা প্রতিদ্বন্দ্বীহীন, বলটা সার্ভ করলেন আনমনে, কিন্তু চমকে উঠে দেখলেন ওপাশে ব্যাটটা শূন্যে উঠে তার সার্ভটাকে স্ম্যাশ করে ফেরত পাঠালো। কে যেন বলে উঠল, লাভ ওয়ান। জয়পতাকা বেকুবের মতো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলটা কুড়িয়ে নিলেন। ভজুরাম মেমোরিয়াল স্কুলে তিনি প্রায়ই কমন রুমে গিয়ে টেবিল টেনিস খেলেন, বেশ ভালোই খেলেন। কাজেই তার জেদ চেপে গেল। ওপাশে ব্যাটটা শূন্যে ঝুলছে, দুলছে। খুব হিসেব করে জয়পতাকা বেশ জুৎসই আরেকটা সার্ভ করলেন। বলটা সঙ্গে সঙ্গে মার খেয়ে বিদ্যুৎ বেগে ফিরে এলো এবং টেবিল ছুঁয়ে সাঁ করে গিয়ে দেওয়ালে লাগলো। সেই কণ্ঠস্বর বলে উঠল, লাভ টু। জয়পতাকা এবার খুব কোনাচে একটা চমৎকার সার্ভ পাঠালেন ওপাশে। বলটা ফিরে এলো বটে, কিন্তু জয়পতাকা সেটাকে ব্লক করলেন, কিন্তু ফেরত আসা চাপটা আর আটকাতে পারলেন না। লাভ থ্রি। খেলা চলতে লাগলো, তবে একতরফা। দশ মিনিটের মাথায় লাভ গেম খেয়ে জয়পতাকা বিরক্তির সঙ্গে ব্যাটটা রাখলেন। ওপাশের ব্যাটটাও টেবিলে শুয়ে পড়ল। দাবা খেলা তার খুবই প্রিয়। ঘুঁটি সাজানো আছে দেখে তিনি সাদা ঘুঁটির দিকে বসে মন্ত্রীর ঘরের বোড়েটা দুঘর এগিয়ে দিলেন। ওপাশ থেকে রাজার ঘরের বোড়ে টুক করে দুঘর এগিয়ে এলো। জয়পতাকা মগ্ন হয়ে গেলেন খেলায়।
প্রতিপক্ষ অতিশয় শক্ত। মাত্র বারো চাল খেলার পরেই তিনি বুঝতে পারলেন এঁটে উঠছেন না। পরের চালে প্রতিপক্ষের কালো গজ একটা বোড়ে খেয়ে রাজার সোজাসুজি বসে গেল। সেই স্বর বলে উঠল, কিস্তি। দু চাল পরে মাত খেয়ে উঠে পড়লেন জয়পতাকা। ক্যারামও তিনি ভালোই খেলেন। ঘুঁটি সাজানো আছে দেখে লোভ সামলাতে পারলেন না। কিন্তু শুরুতে স্ট্রাইক নিয়ে গোটা তিনেক ঘুঁটি ফেললেও প্রতিপক্ষ একেবারেই একে একে সব কালো ঘুঁটি পকেটস্থ করে দিল। তিন বোর্ডেই গেম খেয়ে জয়পতাকা উঠে পড়লেন। পরের ঘরটা লাইব্রেরি। মেঝে থেকে সিলিং অবধি চমৎকার কাঠের তাকে ঠাসা বই। কোণের দিকে একটা ইজি চেয়ার পাতা, তাতে কেউ নেই বটে, কিন্তু একখানা বই খোলা অবস্থায় শূন্যে ভেসে আছে, ঠিক যেন ইজি চেয়ারে বসে কেউ বইটা পড়ছে। জয়পতাকা ঢুকতেই বইটা ধীরে বন্ধ হয়ে গেল এবং শূন্য দিয়ে ভেসে গিয়ে একটা তাকে বইয়ের ফাঁকে ঢুকে পড়ল। জয়পতাকা তাক থেকে একখানা বই টেনে নিয়ে খুলে পড়তে লাগলেন এবং পড়তে পড়তে ভীষণ উত্তেজিত হয়ে উঠলেন। এয়ারোডাইনামিক্সের ওপর যে এত সাংঘাতিক বই আছে তা তার জানা ছিল না। কিন্তু দুটো পাতা ভালো করে পড়তে না পড়তেই কে যেন হাত থেকে বইখানা কেড়ে নিল। সেটা শূন্যে ভেসে ওপরের একটা তাকে গিয়ে সেঁট হলো। জয়পতাকা আবার একখানা বই টেনে নিলেন। খুলে দেখলেন সেটা মহাকাশ তত্ত্বের ওপর অতি উন্নত গবেষণাধর্মী রচনা। কিন্তু এটাও দু এক পাতা পড়তে না পড়তেই বইটা তার হস্তচ্যুত হলো। কিন্তু যেটুকু পড়লেন তাতে তার মাথা ঘুরে গেল। মহাকাশ বিজ্ঞানের প্রায় অকল্পনীয় সব তত্ত্ব আর তথ্য রয়েছে বইটাতে। জয়পতাকা পাগলের মতো গিয়ে আরেকটা বই খুললেন। এটা শারীরবিদ্যার বই, কিন্তু যাদের শরীর নিয়ে লেখা তারা নিশ্চয়ই অতি মানুষ। বইটা হস্তচ্যুত হলে আরেকখানা বই খুলে জয়পতাকা দেখলেন, অঙ্কের বই। তবে সাধারণ অঙ্কের নয়, এ পৃথিবীর অঙ্কও নয়, এ একেবারে ধরা ছোঁয়ার বাইরের সব অঙ্ক। যা দেখছেন জয়পতাকা তার কোনোটাই তার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। এই পৃথিবীতে বিজ্ঞান বা অঙ্ক এত উন্নতি করেনি আজও। তাহলে এই বইগুলো কে লিখল? কোথা থেকে জঙ্গলের মধ্যে এক ভুতুড়ে বাড়িতে এসে জুটল বইগুলো? ভাবতে ভাবতে মাথা গরম হয়ে গেল জয়পতাকার। হাত পা থরথর করে কাঁপতে লাগলো উত্তেজনায়।
এতক্ষণ যা কিছু ঘটেছে তাতে ভয় বা উত্তেজনার কারণ ছিল বটে, কিন্তু জয়পতাকা তা গ্রাহ্য করেননি। কিন্তু এই লাইব্রেরিতে ঢুকে যে অভিজ্ঞতা হলো তাতে তার আবার মাথা গুলিয়ে গেল। মাথা গুলিয়ে গেলেই তার খিদে পায় এবং খিদে পেলেই তিনি অগ্রপশ্চাৎ বিবেচনা না করে শূন্য হয়ে পড়েন। তিনি বড় বড় চোখ চারিদিকে চেয়ে অস্ফুট গলায় বলে উঠলেন, ভূত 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 ছাড়া এসব আর কিচ্ছু নয়, এসবই মায়া, চোখের ভুল, ভীমরতি, পাগলামি, চালাকি, ধোঁকাবাজি না জোচ্চুরি। আরেকটা বই তাক থেকে নিয়ে তাড়াতাড়ি খুললেন জয়পতাকা। জীবজন্তু বিষয়ক বই, অনেক ছবি, কিন্তু একটাও জীবজন্তু তিনি চিনতে পারলেন না। সবচেয়ে বড় কথা, জন্তুগুলো যেসব বনভূমিতে বিচরণ করছে তার গাছপালাও জয়পতাকার চেনা নয়। জন্তুদের নামগুলো অদ্ভুত বলে মনে হলো তার। বইটা যখন তার হাত থেকে নিয়ম মাফিক কেড়ে নেওয়া হচ্ছিল তখন জয়পতাকা সবলে বইটা চেপে ধরে বললেন, দেব না, কিছুতেই দেব না। প্রাণপণে বইখানা বুকে আঁকড়ে দু হাতে চেপে ধরে রইলেন জয়পতাকা। কিন্তু বইটা নিজেই যেন তার হাত থেকে ছাড়া পাওয়ার জন্য পাখির মতো ডানা ঝাপটাতে লাগলো। ডানা বলতে আসলে দুটো মলাট। বইয়ের সঙ্গে কুস্তি করতে হবে এ কথা জয়পতাকা স্বপ্নেও ভাবেননি, কিন্তু সেই অমন কুস্তি আজ তাকে করতে হচ্ছে। প্রাণপণে চেপে ধরা সত্ত্বেও বইটা নিজেই যেন গোঁত খেয়ে একসময় ঠিকই বেরিয়ে গেল, আর তার ধাক্কায় মেঝের উপর ছিটকে পড়ে গেলেন জয়পতাকা। কোমরে বেশ ব্যথা পেয়েছেন, তবু ধীরে ধীরে তিনি উঠে দাঁড়ালেন। লাইব্রেরির চারিদিকে অবিশ্বাসের চোখে চেয়ে দেখতে লাগলেন। বই তার সাংঘাতিক প্রিয় জিনিস, বিশেষ করে অঙ্ক আর বিজ্ঞানের বই। তিনি বই এত ভালোবাসেন, তার সঙ্গে বই কখনো কুস্তি করে, আবার ধাক্কা মেরে ফেল ফেলেও দেয়। ভারী দুঃখ হলো তার। আর এই দুঃখেই তিনি লাইব্রেরি থেকে বেরিয়ে করিডোরে পড়লেন। পরের ঘরটা কিসের? দরজা ঠেলতেই নিঃশব্দে খুলে গেল। বাহ, চমৎকার শোয়ার ঘর। মস্ত খাটে নরম বিছানা পাতা, পাশে একটা টুলের উপর সযত্নে ঢেকে রাখা এক গেলাস জল। জয়পতাকা জলটা এক চুমুকে খেয়ে নিয়ে গেলাসটা রাখার সঙ্গে সঙ্গে গেলাসটা আবার জলে ভরে গেল। ঢাকনাটা আপনা থেকেই উঠে গেলাসটাকে ঢাকা দিয়ে দিল। জয়পতাকা আবার জলটা খেয়ে ফেললেন। আবার গেলাস জলে ভরে উঠল। ঢাকনা আপনা থেকেই ঢাকা দিয়ে দিল গেলাসের মুখে।
তিনবারের বারও একই ঘটনা ঘটায় জয়পতাকা হাল ছেড়ে দিয়ে বিছানায় শুয়ে ঘুমোবেন বলে তৈরি হতে লাগলেন। জামা কাপড় সবই তার কাদামাখা এবং নোংরা। লাল শালুটা এখনও কোমরে গোজা। শোয়ার ঘরের লাগোয়া একটা বাথরুম রয়েছে দেখে জয়পতাকা গিয়ে ঢুকলেন। কল খুলতেই এই শীতে ভারী আরামদায়ক জল পড়তে লাগলো, আর সাবানখানার যা মন মাতানো গন্ধ তার বলার নয়। বেশ করে মুখ হাত পা ধুয়ে তোয়ালে দিয়ে মুছে ঘরে আসতেই দেখলেন শূন্যে একটা পাঞ্জাবি পাজামা ভাসছে। জয়পতাকা জামা কাপড় পাল্টে নিলেন, তারপর বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে চেয়ে রইলেন। যথেষ্ট ধকল গেছে, তার তখন ঘুমোনো উচিত, কিন্তু ঘুম আসছে না। জয়পতাকা একটু এপাশ ওপাশ করলেন। হঠাৎ তার মনে হলো ঘুম তার আর মোটেই আসবে না। শরীর যথেষ্ট ঝরঝরে। তার মনে হচ্ছে কোনো এক ফাঁকে তিনি অন্তত সাত আট ঘন্টা ঘুমিয়ে নিয়েছেন। শরীর যথেষ্ট বিশ্রাম পেয়েছে, আর শুয়ে থাকার মানেই হয় না। কিন্তু কখন ঘুমোলেন তা তিনি মোটেও ভেবে পেলেন না। তবে তিনি বিছানা থেকে উঠে চটিজোড়া পায়ে দিয়ে বেরোতে গিয়ে থমকে দাঁড়ালেন। চটিজোড়া এলো কোত্থেকে? অবশ্য ভেবে লাভ নেই, সব কিছুই তো শূন্য থেকেই আসছে। কোনো উপকারী ভূত নিশ্চয়। আর ভূত যদি উপকারী হয় তবে তাকে খামোকা ভয় খাওয়ার কোনো মানে হয় না। কিন্তু চটি জোড়া পায়ে দিয়ে তার একটু মুশকিল হলো। তিনি পরিষ্কার বুঝতে পারলেন তার চটি দুটো একটু অবাধ্য এবং একগুঁয়ে। তিনি করিডোর দিয়ে ডান দিকে যেতে চাইছেন, কিন্তু চটি দুটো তা হতে দিল না, তাকে অন্যদিকে হাঁটতে বাধ্য করতে লাগলো। এবারই কিছুই জয়পতাকা চেনেন না। চটি যদি তাকে পথ দেখিয়ে নিয়ে যায় তো ক্ষতি কি? তিনি প্রথমে কয়েকবার চটি দুটিকে নিজের মতো চালানোর চেষ্টা করে হাল ছেড়ে দিলেন। চটি তাকে তাদের ইচ্ছে মতো নিয়ে যেতে লাগলো। দরদালান থেকে বেরোনোর একটা দরজা খোলা রয়েছে। চটি তাকে সেই দরজা দিয়ে আর একটা গলির মতো জায়গায় এনে ফেলল। গলিটা বেশ মসৃণ, একটা বাঁক খেয়ে ওপর দিকে উঠে গেছে। উঠতে বিশেষ পরিশ্রম করতে হলো না জয়পতাকাকে। চটি জুতোই তার পরিশ্রম ভাগাভাগি করে নিল। একটা খোলা ছাদে এসে তিনি একটা পুরনো আমলের লম্বা ও সরু দূরবীনের সামনে থামলেন। বলা ভালো, সেখানেই তাকে থামানো হলো। এরকম দূরবীন আগেকার দিনে জাহাজের ক্যাপ্টেনরা ব্যবহার করতেন। জয়পতাকা দূরবীনে চোখ রাখলেন। চারদিকে ম্লান জ্যোৎস্নায় ভুতুড়ে বালিয়াড়ি, তারপরে ঘন জঙ্গল।
কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি দূরবীনের ভেতর দিয়ে স্পষ্ট এবং পরিষ্কারভাবে সব দেখতে পাচ্ছেন। এই সামান্য আলোয় গাছপালা সব কালো দেখার কথা, কিন্তু জয়পতাকা গাছের সবুজ রঙও দেখতে পাচ্ছিলেন। খুঁটিনাটি অনেক কিছুই তার নজরে পড়ল। একটা হনুমান বসে বসে ঘুমোতে ঘুমোতে নিজের পেটটা খসখস করে চুলকে নিল। একটা কালো সাপ পাখির বাসায় ঢুকে পাখির ছানা গিলে ফেলল। একটা বাঘ নানা কথা ভাবতে ভাবতে একটা শিমুল গাছে গা ঘষটে নিয়ে একটা ঢেকুর তুলল। দূরবীনটা খুবই শক্তিশালী, তাতে সন্দেহ নেই, কিন্তু পৃথিবীতে যে এরকম দূরবীন আবিষ্কৃত হয়েছে সেটাই জয়পতাকার জানা ছিল না। অন্ধকারে দেখার জন্য ইনফ্রারেড দূরবীন তৈরি হয়েছে জয়পতাকা জানেন, কিন্তু তা দিয়ে এরকম পরিষ্কার দেখা সম্ভব নয়। অথচ এই দূরবীনটা দেখতে দাঁড় টানা জাহাজে ব্যবহৃত দূরবীনের মতো। জঙ্গলের নানা দৃশ্য দেখতে দেখতে হঠাৎ জয়পতাকার চোখে পড়ল তিনজন বুড়ো মানুষ গুঁড়ি মেরে মেরে ঝোপঝাড় ভেঙে এদিকেই আসার চেষ্টা করছেন। তিনজনকে এক লহমায় চিনে ফেললেন জয়পতাকা। একজন তার দাদু জয়ধ্বনি, একজন পুরোপেতা ব্যোমকেশবাবু, তৃতীয়জন শ্যামলাহিড়ি। সবার আগে শ্যামলাহিড়ি, তার পেছনে ব্যোমকেশ, তার পেছনে জয়ধ্বনি এবং জয়ধ্বনির পেছনে একটা ডোরাকাটা বাঘ। বাঘটাকে জয়ধ্বনি দেখতে পাননি। জয়পতাকা আতঙ্কিত হয়ে চেঁচিয়ে উঠলেন, দাদু! আশ্চর্যের বিষয়, জয়ধ্বনি এই চিৎকার শুনতে পেলেন এবং চমকে উঠে বললেন, ওই তো, ওই তো আমার নাতি। শ্যামলাহিড়িও শুনতে পেয়েছেন, তিনিও থমকালেন। ব্যোমকেশ একগাল হেসে বললেন, তাহলে তো সমস্যা মিটে গেল, কাল দু দুটো মিটিং। জয়পতাকা ফের চেঁচালো, দাদু, পেছনে বাঘ! জয়ধ্বনি ভারী অবাক হয়ে পেছনে তাকিয়ে একবার বাঘটার মুখোমুখি পড়ে গেলেন। বাঘ ও জয়ধ্বনি দুজনেই একটু অপ্রস্তুত, কিন্তু বাঘটার বোধহয় ডিনার জোটেনি। প্রথমটায় লজ্জায় মাথা নামিয়ে ফেললেও পর মুহূর্তে সে গা ঝাড়া দিয়ে লাফানোর জন্য গুঁড়ি মারল। শ্যামলাহিড়ি পকেট থেকে রিভলভারটা বের করে উপর দিকে একটা গুলি ছুড়লেন। সেই শব্দে বাঘটা বিরক্ত হয়ে একবার জয়ধ্বনিকে একটু মুখ ভেঙচে সামান্য খুঁড়িয়ে খুঁড়িয়ে ছুটে পালালো। এমনিতে বাঘ নরখাদক নয় বটে, কিন্তু আহত বা অক্ষম হলে তারা বাধ্য হয়ে সর্বভুক হয়। বাঘ দেখে এবং পিস্তলের শব্দ শুনে ব্যোমকেশবাবু শ্যামলাহিড়িকে এমন চেপে ধরেছিলেন যে আর ছাড়বার নামটি নেই। শ্যামলাহিড়ি বিরক্ত হয়ে বললেন, করো কি হে ব্যোমকেশ, অমন চেপে ধরলে যে বাঘটা গেলে আর গুলিও চালাতে পারবো না। ব্যোমকেশ লজ্জিত হয়ে ছেড়ে দিয়ে বললেন, ইয়ে না না, আপনার মতো বীর পুরুষ সঙ্গে থাকলে আর ভয় কি? তবে কি না ইনফ্যাক্ট বাঘটা জয়ধ্বনিদাকে প্রায় সাবার করে ফেলেছিল, কি বলে না?
জয়ধ্বনি একটু খেঁচিয়ে উঠে বললেন, তাতে তোমার ভালোই হতো, বাঘ আমাকেই চিবোতে থাকতো আর তোমরা বেঁচে যেতে। ব্যোমকেশ বিষণ্ণ হয়ে বললেন, আমার মরারও জো নেই দাদা, কাল দু দুটো মিটিং। মিটিংয়ের কথা যদি ফের উচ্চারণ করো তো এই লাঠি তোমার মাথায় পড়বে। যে আজ্ঞে। বলে ব্যোমকেশ চুপ করে গেলেন। জয়ধ্বনি শ্যামলাহিড়ির দিকে তাকিয়ে এবার বললেন, কিন্তু আমি যে তোমার নাতির গলা শুনলুম, কি বলো? জয়ধ্বনি বললেন, আমিও শুনেছি। ব্যোমকেশ বললেন, আমিও। জয়পতাকা চেঁচিয়ে উঠে হাত নেড়ে বললেন, এই যে আমি এখানে। জয়ধ্বনি চমকে উঠে বললেন, ওই ওই আবার, এই যে দাদু ভাই, আমি যাচ্ছি তোমার কাছে, ভয় পেও না, চুপটি করে দাঁড়িয়ে থাকো। কিন্তু জয়পতাকা বুঝতে পারছিলেন কাছে দেখলেও তার দাদু এবং তার সঙ্গীরা এখন অনেকটাই দূরে, জলার ওধারে। কি করে যে অত দূরের কথা শোনা যাচ্ছে তা জয়পতাকা বুঝতে পারলেন না। তবে দেখলেন তিন বুড়ো জলার কাছে এসে দাঁড়িয়ে গেছেন। তিনজনেই জলার সামনে এসে পরস্পর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলেন। জলে নামা এবং জল পার হওয়া তাদের পক্ষে একটু শক্ত। জয়পতাকা হঠাৎ লক্ষ্য করলেন তার দূরবীন থেকে হঠাৎ যেন সার্চ লাইটের মতো একটা আলো ছুটে গিয়ে তিনজনের পায়ের কাছে পড়ল। দেখা গেল জলার মধ্যে একটা সরু আলোকিত পথ ফুটে উঠেছে, আগু পিছু হয়ে অনায়াসে চলে আসা যায়। তিনজনেই একটু স্তম্ভিত হয়ে রইলেন। তারপর শ্যামলাহিড়ি চাপাস্বরে বললেন, জয়ধ্বনি, বলেছিলুম কি না এই জঙ্গলে অনেক কিছুই হয়? জয়ধ্বনি বললেন, দেখতেই তো পাচ্ছি ভায়া, কিন্তু না এগিয়েও তো উপায় নেই। ব্যোমকেশ কথাটাই সায় দিয়ে বললেন, যথার্থ বলেছেন। ইনফ্যাক্ট জয় পতাকাকে পাওয়া না গেলে কালকের দু দুটো মিটিংই বরবাদ হয়ে যাবে। ইনফ্যাক্ট আমি তো সংবর্ধনার বদলে শোকসভা করবো বলে একরকম ঠিক করেই ফেলেছিলাম। জয়ধ্বনি লাঠিটা তুলে নামিয়ে নিয়ে বললেন, না, তোমাকে এখন মারবো না, আগে জয়পতাকার সঙ্গে দেখা হোক, তারপর তোমার ব্যবস্থা। ব্যোমকেশ সভয়ে জয়ধ্বনির কাছ থেকে সরে এলেন এবং সকলের আগেই আলোকিত পথটি ধরে হাঁটা লাগালেন। জলা পার হতে তাদের তিনজনের মোটেই সময় লাগলো না। তারপর জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে তিনজন খাদের ধারে এসে দাঁড়ালেন, কিন্তু খাদ তাদের পথ আটকাতে পারল না। আলোর রশ্মি গিয়ে সোজা পড়ল খাদের ওপর, এপার ওপার জুড়ে পড়ে থাকা একটা গাছের ওপর। গাছটা কোত্থেকে এলো কে জানে, তবে তিন বুড়ো খাদটা ওই গাছের উপর দিয়ে হেঁটে পার হওয়ার পরেই গাছটা আবার সোজা হয়ে দাঁড়ালো এবং অন্যান্য গাছের সঙ্গে মিশে গেল।
কাণ্ডটা দেখে জয়পতাকা হাঁ করে রইলেন। চোরাবালির ওপরেও আলোটা গিয়ে পড়ে তিন বুড়োকে পথ দেখালো। তিনজনে দিব্যি হেঁটে চোরাবালি পেরিয়ে এলেন। দাদু ভাই, তুমি কোথায়? এই যে, এই যে এখানে, বলে জয়পতাকা আত্মবিস্মৃত হয়ে আনন্দে লাফিয়ে উঠলেন। উঠলেন বটে, কিন্তু নামলেন না। তার বেয়াদব চটিজোড়া লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে তাকে একেবারে শূন্যে তুলে ছাদের কার্নিশ পার করে নিচের বাগানের মধ্যে নামিয়ে আনলো। তবে নামালো খুব সাবধানে, ধরে ধরে। জয়পতাকাকে দেখে জয়ধ্বনি এসে জড়িয়ে ধরে আনন্দে কেঁদে ফেললেন। বেঁচে আছিস দাদু ভাই, ভালো আছিস তো? ইনফ্যাক্ট বাঘের পেটে যে যাওনি বাবা, সেটাই যথেষ্ট। গেলে খুব বিপদ ছিল। কাল তোমাকে নিয়েই দু দুটো মিটিং, স্বয়ং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসছেন সভাপতি হয়ে। শ্যামলাহিড়ির মুখখানা খুবই গম্ভীর। তিনি চারদিকটা টর্চ ফেলে দেখার চেষ্টা করছিলেন, তার দরকার হলো না। হঠাৎ এক ঝাঁক উজ্জ্বল আলোয় চারিদিকটা ভারী স্পষ্ট হয়ে উঠল। জয়ধ্বনি চোখের জল মুছে ফেলে বললেন, এটা কিরকম জায়গা দাদু ভাই, জঙ্গলের মধ্যে কার এমন সুন্দর বাড়ি? শ্যামলাহিড়ি একটা শ্বাস ফেলে বললেন, এই সেই পটাশগড়ে জয়ধ্বনি, জায়গাটা ভালো নয়। ভালো নয় মানে? দিব্য জায়গা। যা দেখছো সেসব কিছুই সত্যি নয়, ভ্রান্তি মাত্র। তোমার মাথা। এই চলো দাদু ভাই, বাড়ির মালিকের সঙ্গে একটু আলাপ করে আসি। জয়পতাকা বেজার মুখ করে বললেন, তার সঙ্গে আমার যে দেখাই হয়নি। এত বড় বাড়ি, তবে দেখাশোনা করছে কে? বোধহয় কেউ নয়। শ্যামলাহিড়ি বললেন, এখানে কেউ থাকে না জয়ধ্বনি, এটা একটা ধ্বংসস্তূপ, যা দেখছো সেটা শুধু দেখানো হচ্ছে। জয়ধ্বনি দার্শনিকের মতো বললেন, ওরে বোকা, জলে যে চাঁদের ছায়া পড়ে সেটাও তো মিথ্যে। তবে ছায়াটা পড়ে কেন জানো? ওই আসল চাঁদটা আকাশে আছে বলেই। ব্যোমকেশকেও এই প্রসঙ্গে কিছু বলতেই হয়, নইলে তিনি আলোচনা থেকে বাদ পড়ে যান। তাই বললেন, ইনফ্যাক্ট চাঁদটা আমাদের খুবই উপকারে লাগে। জ্যোৎস্না রাতে আমরা শহরের রাস্তার আলোগুলো নিভিয়ে দিয়ে অনেক কারেন্ট বাঁচাই। জয়ধ্বনি কটমট করে ব্যোমকেশের দিকে চেয়ে বললেন, যা বোঝো না তা নিয়ে কথা বলবে না, বলে দিচ্ছি। ব্যোমকেশ জয়ধ্বনির লাঠিটার দিকে সভয়ে চেয়ে দুপা পিছিয়ে দাঁড়ালেন। তারপর জয়পতাকার দিকে চেয়ে গদগদ স্বরে বললেন, তুমি আমাদের গৌরব যে কি পরিমাণ বাড়িয়ে দিয়েছ তা বলে শেষ করা যায় না। সামনের বছর ভজুরাম মেমোরিয়াল স্কুলে হুড় হুড় করে ছেলেরা ভর্তি হবে। কাল তোমাকে আমরা বিরাট করে নাগরিক সম্বর্ধনা দিচ্ছি। বাঘা যতীনের পর বাঙালি আর এরকম বীরত্ব দেখাতে পারেনি। ইনফ্যাক্ট তোমাকে আমরা বৃষ বিলাসী উপাধিও দেব, বৃষ বিলাসী জয় পতাকা। চমৎকার হবে, কি বলো? হ্যাঁ, তবে কাজটা যে তুমি খুব ভালো করেছো এমনও বলা যায় না। শত হলেও কালু হচ্ছে শিবের বাহন, তার পিঠে চাপাটা তোমার পক্ষে একটু বাড়াবাড়ি হয়ে গেছে। ভবিষ্যতে এ ব্যাপারে তোমাকে আরো সতর্ক হতে হবে। ঘোড়ার পিঠে চাপো, মোষের পিঠে চাপো, গাধার পিঠে চড়তেও বাধা নেই, কিন্তু ষাঁড় নেভার। অনেক ধর্মপ্রাণ নরনারী ভয়ঙ্কর চটে গেছে। আমি হচ্ছি পুরো পিতা, সোজা কথায় শহরের বাবা, সকলেরই বাবা। আমাকে সকলের প্রতি পক্ষপাত শূন্য হয়ে নজর রাখতে হয় কি না? জয়ধ্বনি তেড়ে এসে লাঠি উঁচিয়ে বললেন, থামবে কি না? ইয়ে যে আজ্ঞে, তবে সত্যি কথা বলতে আমি কখনোই ভয় খাই না। নিকুচি করেছ তোমার সত্যি কথা। দুজনের মধ্যে দিব্যি একটা তর্কাতর্কি বেঁধে গেল। শ্যামলাহিড়ী জয়পতাকাকে একটু দূরে টেনে নিয়ে গিয়ে বললেন, ব্যাপারটা কি বলতো? এ বাড়িতে কারা আছে? কেউ নেই। তবে আলো টালো জ্বলছে কি করে? অনেক ভেবেও কিছু বুঝতে পারছি না। ভেতরে এমন বন্দোবস্ত যে মনে হয় মানুষ বসবাস করছে, কিন্তু কেউ নেই। অথচ অথচ কি? এই সব কিছু আপনা থেকেই হয়ে যাচ্ছে। তুমি ভয় পাওনি? ভয়ও পেয়েছি, আবার ভয়টা এক সময় কেটেও গেছে। আমার মনে হচ্ছে কিছু একটা দেখানোর জন্যই যেন আমাকে এখানে টেনে আনা হয়েছে। শ্যামলাহিড়ী চোরা বালির পরীক্ষার দিকে অন্যমনস্কভাবে চেয়ে থেকে বললেন, ফিরে যাওয়ার পথ জানো? জয়পতাকা মাথা নেড়ে বললেন, না, একটা শেয়াল আমাকে পথ দেখিয়ে এনেছিল। আমরা এলাম একটা আলোকে অনুসরণ করে। হ্যাঁ, ছাদ থেকে দূরবীন দিয়ে আমি সবই দেখেছি। শ্যামলাহিড়ী গম্ভীর গলায় বললেন, এ জায়গা সম্পর্কে আমার ধারণা ভালো নয়। তুমি যে এখানে এসেও নিরাপদে আছো দেখে নিশ্চিন্ত হচ্ছি, আবার অন্যদিকে দুশ্চিন্তাও হচ্ছে। আজ অবধি পটাশগড় থেকে কেউ ফিরে যায়নি। বলেন কি? আমি বেশ কয়েকজনকে জানি। ঠিক এই সময় হা হা করে সেই দুষ্টু বাতাসটা বালিয়াড়ির উপর দিয়ে বয়ে এলো। কেউ ফিরবে না, কেউ ফিরবে না। শ্যামলাহিড়ী স্তব্ধ হয়ে গেলেন। জয়ধ্বনি আর ব্যোমকেশের ঝগড়াও থেমে গেল। সবাই চারিদিকে তাকাতে লাগলেন। আবার বাতাস বইল, বলল, ফিরবার পথ নেই, ফিরবার পথ নেই।
এতক্ষণ শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের অদ্ভুতুড়ে সিরিজের অন্তর্গত একটি উপন্যাসিকা পটাশগড়ের জঙ্গলের পঞ্চম পর্ব। আজকের পর্ব এখানেই শেষ হচ্ছে। পরদিন ফিরব এই উপন্যাসিকারই পরবর্তী পর্ব নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।